সর্বপ্রথম জানাই সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা, যিনি আজকে আমাদেরকে প্রায় সুন্দর মাহফিলটাকে কায়েম করিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। একটু জোর করে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে জানাবো সেই বিশ্বনবী বিশ্বনেতা, যিনি না আসলে আজকে কায়নাত কিছু সুযোগ না, তার প্রতি লাখ লাখ দরুদ সালাম। সবাই অন্তর অন্তর থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমি এবং আমার দাদা দুটো ঘন্টা পবিত্র নাত রাসূল পরিবেশন করব। তার আগে দরুদ শরীফ পাঠ করলাম। একটুখানি আপনাদের কাছ থেকে সময় চেয়ে নেবো, একটুখানি সাউন্ডটা আমরা চেক করে নেব।
Hello, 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 check, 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 check,
hello, hello, hello,
check, check, hello, hello, hello.
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সমস্ত শিল্পী গজল পরিবেশন করেছে। আমার সাউন্ড ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে যারা কমিটি ভাই আছে সকলকে অনুরোধ করব পাঞ্জাবি টুপি পরে নবিয়ানা মজলিসে আসার জন্য। আর একটা কথা বলি শোনেন, আচ্ছা, আল্লাহ পাক তো দেখছে যে মাঝখানে ফেরেশতাদের পাঠিয়ে দিয়েছে, বুঝতে পারেননি? চারিদিকে মেলা হচ্ছে আর মাঝখানে দেখেন এই মানে এই প্যান্ডেলটা কাদের জন্য করেছে মা? তোমাদের জন্য তো করেছে, যাতে আমার মা বোনেরা গজল শুনতে আসবে, মাথায় শীত পড়বে, জ্বর হবে, ভাইরা আবার ডাক্তারখানায় নিয়ে যাবে, বুঝতে পারেননি? একটু ভিতরে এসো মা, এসো সবাই চলে এসো, এসো। প্রতি বছরের মতো এবছরে ইনশাআল্লাহ অনুষ্ঠানটা কায়েম করেছে আমার কমিটি ভাইরা, আমার মা বোনেরা অনেক কষ্ট করে চাঁদা দিয়েছেন। এখানে আপনাদের দেশেরই সন্তান রমজান ভাই, তিনি একটা অনেক বড় মাপের শিল্পী, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। আমাদের ক্যাসেট শিল্পী এখানে অনেক পুরনো পুরনো শিল্পী আছে। হ্যাঁ, আমাদের সালমা পারভিন অনেক পুরনো শিল্পী, মিনুতাজ পারভিন, তানার আব্বাজি ভালোবাসায় এখানে আসতে পেরেছি। আমাদের বাচ্চা শিল্পী আছে সাকিল, সাকিল তোর নাম? সাহিল, সাহিল। আচ্ছা, এখানে অনুষ্ঠান শুরু হবে, এসকে মিডিয়া 786 লাইভ চলবে। সমস্ত চ্যানেলের নামটা একটু বলে দেবেন, বলে দেবো। কেন আমাদের চ্যানেল ভাইরা খেতে আসে না, পড়তে আসে না, এরা হচ্ছে একটু এদের ভালোবাসা দেখাতে হয়। চ্যানেলটা সার্চ করবে ইনশাল্লাহ।
লাইক কমেন্ট করতে ভালোবাসা। এরকম হচ্ছে কেন? হ্যালো ঠিক হ্যালো। ও মা আসেন, তোমরা আসলে আমরা গজল শুরু করবো। ওই মজলিসটা ভর্তি করে নিয়ে কি অবস্থা। আসেন, সবাই চলে আসেন, রাস্তাটা জাম করেন না, গাড়ি ঘোড়া আসতে একটা বিপদ হতে বেশিক্ষণ লাগবে না, হয়তো আমার কথাগুলো কষ্ট হবে। এসে সবাই চলে এসো। হ্যাঁ মাশাআল্লাহ, এই তো চলে আসছে আস্তে আস্তে, সবাই চলে আসেন, সবাই চলে আসেন। একটু তকবীর দান দেখি বাচ্চারা, ইনশাআল্লাহ সবাই ভালো আছো তো? I love Mohammad হবে তো গজল? হ্যাঁ একটু জোরে বলেন, হবে তো? I love Mohammad. একটু তকবীরের আওয়াজটা চেক করে নে দেখি। নারায়ে তাকবীর। যার আওয়াজ বেশি হবে 50 টাকা দেবো, দেখি একটু এবারে এটা মনে টাকা বের কর। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, টাকার সাথে সবার সম্পর্ক আমাদের, আমরা হয়েছি টাকাই না বাবা। চলেন আমরা গজল পরিবেশন করবো মহান আল্লাহ রব্বুল আলামিনের শান দিয়ে, আর তারপরে ইনশাআল্লাহ I love Mohammad হবে, ঠিক আছে? যেহেতু আমাদের নবীর নামে কেউ যদি কু কথা বলে আমরা ছেড়ে কথা বলবো না, বলবো? বলবো না তো? হ্যাঁ ঠিক আছে। তবে একটু টোন দেন, একটু প্রেশার দেবে। হ্যাঁ
চেক, হ্যালো হ্যালো, চেপে দাও, চেপে দাও, দাও, চেক, হ্যালো হ্যালো।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমার খোঁজে দিবস রজনী, তোমার প্রেমে পাগল আমি, তোমার খোঁজে দিবস রজনী, তোমার প্রেমে বিরহে তোমাদের বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমার খোঁজে দিবস রজনী, তোমার প্রেমে পাগল আমি, তোমার খোঁজে দিবস রজনী, তোমার প্রেমে বিরহে আজ, তোমার প্রেমে বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
একটু তাকবীর হবে না নারায়ে তাকবীর, একটু মহব্বত হবে না নারায়ে তাকবীর, আর একটু মন হবে না। আমরা শুরু করেছি ইনশাআল্লাহ। মানে ওটা চেপে দে না বাবা, একটু ফলো রাখ। আচ্ছা, আমার মায়েরা তো দূর দূরান্ত আছেন, আমি তো ঘটনা গজল গাই, তাই ইনশাল্লাহ আমি যতক্ষণ থাকবো, যে মানে অল্প টাইম যদি সুযোগ পাই, কিছু ঘটনার উপর থেকে একটা একটা সাবজেক্টের গজল ইনশাল্লাহ শুনিয়ে দিয়ে যাব। তার আগে চলেন, I love মোহাম্মদটা যেহেতু এখন রানিং চলছে আমাদেরকে, ইউপে কয়েকটা যুবক ভাই I love you Mohammad বলেছিল বলে তাদের কি করেছিল, কোথায় নিয়ে গেছিল বাবা? একটু জোরে বলেন। তোদের রব কে? একটু জোরে বলেন। তোদের দিন কি? একটু জোরে বলেন। তোদের চলে চলে ছুটে চলে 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 ছুটে চলে তোমার নামে পাখিরা গান গায় তোমার শানে। একবার হবে সুবহানাল্লাহ। আমার সাথে একটু ভালোবাসা দিতে হবে, আমাদের কমিটির ছেলেদের ওদের মরতে হবে, ঠিক আছে বাবা? আর আল্লাহ আল্লাহ রসুলকে আমরা খুশি করবো, ঠিক আছে তো? সুবহান আল্লাহটা একটু জোরে বলবে, আসো না। এই
ছুটে চলে তোমার নামে পাখিরা গান গায় তোমার শানে। ছুটে চলে সাগর পানে, ছুটে চলে সাগর পানে, চাচা হাসি তোমার নামে। আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তোমার নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে তোমার ছবি।
একবার হবে না সুবহানাল্লাহ, আর একটু হবে না সুবহানাল্লাহ।
তোমার নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে তোমার ছবি। তোমার হুকুমে ওঠে দিবস রজনী, তোমার হুকুমে ওঠে দিবস রজনী, দাঁড়িয়ে পড়ে তো শ্রেষ্ঠ সবই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি
দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজালে তুমি। এই সুন্দর পৃথিবীটা সাজিয়েছিল কে? একটু জোরে হবে না? আর একটু মহব্বত হবে না? এই সুন্দর সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজালে তুমি। ফুল পাখি যে যে ওঠে তোমার নামে, ফুল পাখি যে যে ওঠে তোমার নামে, তারে রইল তোমার শানে। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
তোদের ভালো লাগছে তো শোনা? এই প্রথমে তো একটু শান এই গজলগুলো, তারপর আমরা পরে ইনশাল্লাহ চেঞ্জ করছি। একটু হাত তুলে বলেন তো সোনার পাখিরা কাদের ভালো লাগছে? একটু হাত তুলেন। আচ্ছা একটু হাত নামান, নামান, নামান। এই কাদের কাদের শফিক দেখতে ভালোবাসি দেখি, তোরা হাত তুলে দেখি কারা দেখিস? হ্যাঁ, মোটামুটি অল্প কিছু আছে এই গ্রামে, মাশাল্লাহ। আর তোরা শফিক সবাই দেখিস তো? হ্যাঁ, তুই দেখিস না তো? তুই ভালো মায়ের সন্তান। চলেন।
I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad, I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad. নবী আমার মনের গভীরে,
নবী আমার মনের গভীরে,
নবী আমার শাফায়াত। I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad, I love you, Muhammad, Muhammad, I love
you, Muhammad.
কাপড়ের সামনে দাঁড়িয়ে বলবো I love you Muhammad.
হয় হোক না জেল, হয় হোক ফাঁসি, থাকবে মুখে মোহাম্মদ।
একবার হবে না সুবহানাল্লাহ? আর একটু মহব্বতে হবে না? কাপড়ের সামনে দাঁড়িয়ে
বলবো I love you
না জেল, হয় হোক ফাঁসি, থাকবে মুখে মোহাম্মদ। যার ওসিলায় আল্লাহকে পেলাম,
যার ওসিলায় আল্লাহকে পেলাম,
পেলাম I love you Muhammad, Muhammad, I
love you, Muhammad, I love you, Muhammad, I love you, Muhammad. কারা কারা মোহাম্মদকে ভালোবাসে একটু হাত তুলে দেখিয়ে দাও। এই যুব কমিটি তোরা কোথায় গেলি? একটু মহব্বত, কারা কারা নবীকে ভালোবাসিস হাত তোল দেখি। মাশাআল্লাহ, হবে সাহেব, ভালো লাগছে তো? মাশাআল্লাহ। সবাই তো কারা কারা একটু আর একটু হাত তোল দেখি। আর নবী দেখছে, আল্লাহ দেখছে। তাহলে একটু সবাই মিলে তাকবীরের আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। I love you, Muhammad, I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad.
নবী আমার মনের গভীরে, নবী আমার মনের গভীরে, নবী আমার শাফায়াত। I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad, I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad.
ওই মোদি, নরেন্দ্র মোদীকে কারা চিনিস একটু হাত তুল দিন দেখি। মাশাআল্লাহ, এই কজনে চিনিস? দেখেন, রাতারাতি টাকা বদলেছিল কোন ব্যক্তিটা? কে বাবা? হ্যাঁ, আমার বাজি ঠিক বলেছে। আচ্ছা আচ্ছা, আমরা যদি মোহাম্মদকে যদি ভালোবাসি তাহলে আমাদের এতে কি আছে? কাদের? যাদের ধর্ম তারা করে। হ্যাঁ, আমরা তো কারোর ক্ষতি করি না, আমরা নবীর উম্মত। আমরা নবী মোহাম্মদ না আসলে কিছু পেতাম না, এখানে আজকের কেউ আসতাম না, সেই নবী মোহাম্মদের উম্মত। আমার মা বোনেরা তো হ্যাঁ সবাই শুনছে। অনেক নবী এসেছিলেন, ঈসা নবী, নূহ নবী, ইউনুস নবী, অনেক নবী, কিন্তু শেষ নবীর উম্মত আমরা। চলেন, সাউন্ড দাও।
তোমরা হয়ে যাও সাবধান, ভুলে কখনো করতে যেও না আল্লাহ রাসূলের অপমান। সত্যভোগী যদি তোমরা হয়ে যাও সাবধান, ভুলে কখনো করতে যেও না আল্লাহ রাসূলের অপমান। নবীর অপমান সইব না আমরা, নবীর অপমান সইব না আমরা, করিব সংগ্রাম। I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad, I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad. নবী আমার মনের গভীরে, নবী আমার শাফায়াত। I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad, I love you, Muhammad, Muhammad, I love you, Muhammad.
যারা মুহাম্মাদের নাম নেওয়ার কারণে গেল ইউপির জেলে, সাচ্চা নবীর আশিক তোমরা I love you, Muhammad, Muhammad, I love you, I love you, Muhammad, I love you,
আচ্ছা, এখানে কয়েক বছর গজল অনুষ্ঠান হচ্ছে কমিটি ভাই? ক বছর? এই আমার মতন ভাওয়া শিল্পী এবার করে ভালো হবে তো? দেখা যাক, ভালো হবে। তাহলে তকবীর দেখি, নারায়ে তাকবীর। আর এই গ্রামের মায়ে বোনেরা, এরা আমি শুনেছি মিনুতাজের আব্বার কাছ থেকে, বলে কোরআন ছাড়া বুঝে না, নামাজ ছাড়া এরা চলে না। হ্যাঁ রে মা, আল্লাহ, কোন গ্রামে এসেছি, মাশাআল্লাহ। চলেন, মা ফাতেমার দুটো সন্তান ছিল, সেই দুটো সন্তানের নাম কি ছিল বলেন তো? একটু জোরে হবে না? ও আল্লাহ, তোমাদের গ্রামের সন্তানগুলো কিরম ভোল্টেজ দিচ্ছে দেখো। সত্যি মায়ের সন্তান তোরা, তোরা অনেক কিছু।